নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি সজনে ডাটার ভর্তা বা বাটা রেসিপি। সজনে ডাঁটা আমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, কিন্তু একবার এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। গরম ভাতে প্রথম পাতে দারুণ লাগবে। এর জন্য আমি দেখুন নিয়ে নিয়েছি মোটা মোটা সজনের ডাঁটা। এখন বাজারে বেশিরভাগই এরকম মোটা সজনের ডাঁটা পাওয়া যাচ্ছে, কচি ডাঁটা প্রায় নেই বললেই চলে। এই রেসিপিটা বন্ধুরা মোটা ডাঁটা দিয়েই করতে হবে। দেখুন আমি কতগুলো মোটা ডাঁটা নিয়ে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিলাম একটা খাঁচা। খাঁচার উপরে আমি পরপর সাজিয়ে সজনে ডাঁটাগুলোকে দিয়ে দেব। আমার যতগুলো ধরবে দিয়ে দিচ্ছি। মোট আমি দেখুন ছটা ডাঁটাকে এর ওপরে দিয়ে দেব। যতগুলোর মধ্যে আগুনটা লাগে সেইভাবেই বসাতে হবে। সুন্দর করে পুড়িয়ে নিতে হবে। এদিক ওদিক উল্টে আমি দেখুন কত সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এটা ছোট ছোট টুকরো করে জলে সেদ্ধ করেও নিতে পারেন, কিন্তু পুড়িয়ে করলে এর স্বাদটাই আলাদা হয়। দেখুন সবকটা ডাঁটা আমি পুড়িয়ে নিয়েছি। এরপর ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একটু টান দিলেই উঠে যাবে, ছাড়াতেও খুব বেশি কষ্ট হবে না। পোড়ানোটা একটু ভালো করে পোড়ালেই দেখুন কত সহজেই এটা ছাড়ানো যাচ্ছে। ভেতরের বীজটা আর শাঁসটা আমি দুটোই নিয়ে নিচ্ছি, আর খোসাটাকে আমি ফেলে দেব। দেখুন হাতে করে টেনে হাতে করেই বেরিয়ে আসছে। খুব ইজিভাবেই এটা ছাড়ানো যাবে। সব কটা ডাঁটার থেকে বীজ আর শাঁসটা বের করে নিলাম, আর ডাঁটাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এই ডাঁটাগুলোকে আমি ফেলে দেব। দেখুন খোসাগুলো কতগুলো খোসা বেরিয়েছে, এগুলোকে ফেলে দেবো, এগুলো আর কোনো কাজে লাগবে না। দেখুন কত সুন্দর লাগছে, পুরো ছাড়িয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দিলাম। এবার একটা মশলার পেস্ট করে নেব। নিয়ে নিলাম দু চামচ সর্ষে, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম চারটে, আর নিচ্ছি নারকেল কোড়ানো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। সুন্দর করে মিহি একটা পেস্ট করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো রসুন। রসুনটা আপনারা গ্রেট করেও দিতে পারেন, আমি ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। রসুনটাকে এবার একটু লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কোচানো আদা, এটাও আমি স্কেচারে কেটে নিয়েছি। দেখুন, আদা আর রসুনটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভাজতে হবে। এবার দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম। দেখুন, ভালো করে একটু ভেজে নেব। টমেটোটা মজে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা মজে যাবে। এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটার শাঁসটা আর বীজগুলো। এবার একসাথে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এগুলোকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। সজনে ডাঁটার কাঁচা গন্ধটা যেন না থাকে সেইভাবে সুন্দর করে ভাজতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম আমি দিলাম। ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এবার সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। দেখুন, একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার ভাজাটা আমি মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট করে নেব। কড়াই থেকে তুলে সবটাই দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটা পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, দেখুন, একটা বোলের মধ্যে ঢেলে নেব। বেশ সুন্দর করে মিহি করে পেস্টটা করতে হবে। আপনারা এটা বেটেও নিতে পারেন, আমি মিক্সিতে করেছি। এবার আরেকটু তেল আমি অ্যাড করে দিলাম কড়াইতে। এবার দিয়ে দিচ্ছি, দেখুন, প্রথমে বেটে রেখেছিলাম নারকেল কোড়ানো আর সর্ষে কাঁচা লঙ্কা, সেটাকে দিয়ে দিলাম। বাটি ধোয়া জলও একটু দিয়ে দিচ্ছি। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে সুন্দর করে মশলাটাকে ভেজে নেব। সর্ষে দেওয়া আছে, ওই জন্য আমি স্টিমটা কমিয়ে দিয়েছি। দেখুন, সামান্য পরিমাণে লবণ দিলাম।
এবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটার পেস্টটা। এবার মশলার সাথে এটাকে মিশিয়ে সুন্দর করে ভেজে ভাজতে হবে। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে ভেজে নেব। দেখুন মিক্সিং ধোয়া জলও একটু দিয়ে দিলাম। এবার ভালো করে অনবরত নাড়তে হবে, জল যেন একটুও না থাকে, পুরো শুকনো শুকনো করে ফেলতে হবে।
এই সময় সামান্য আমি চিনি দিয়েছি, ওটা আমার দেখানো হয়নি।
ভাজতে ভাজতে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন, আর একটা সুন্দর সুগন্ধ এর থেকে বেরোচ্ছে। খেতে অসাধারণ লাগে বন্ধুরা, গরম ভাতের সাথে কিংবা রুটির সাথেও এটা খাওয়া যায়। আর খুবই স্বাস্থ্যকর রেসিপি, সজনে আমরা সবাই খেয়ে থাকি, আর এই সময় সজনে খাওয়া খুবই উপকার। দেখুন ভাজতে ভাজতে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আর এর মধ্যে এক ফোঁটাও জল নেই, পুরো শুকিয়ে ফেলেছি আর ভাজা ভাজা একটা সেন্ট হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটা বোলের মধ্যে আমি তুলে নিলাম। এই সিজনে বন্ধুরা এইভাবে একবার অবশ্যই করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।